আসসালামু আলাইকুম। চলে এসেছি সুন্দর সুন্দর বুটিক্স ড্রেস নিয়ে। যে আপুরা আছেন জব করছেন, স্টুডেন্ট আপুরা আছেন, কম দামে বেস্ট কালেকশন নেয়ার জন্য চলে আসবেন বুটিক্স কুইনে। একেবারে ঘরে বসে কিন্তু বুটিক্স কুইনের এই ড্রেসগুলো নিতে পারবেন। ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটে, হাতিরপুলে, ঢাকা বারোশো পাঁচ। দোকান নাম্বার হচ্ছে তিন বাই সত্তর। আর এই দুইটা নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে অনলাইনে অথবা হচ্ছে শোরুমে এসে নিতে পারবেন। একেবারে স্টুডেন্ট বাজেটে আজকে আমরা ড্রেস দেখাবো। এই যে দেখেন ভিউয়ার্স, ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা ড্রেস, নিচে এরকম ঝুল করা আছে খাদি কটনের মধ্যে। ওকে, একটু ভিন্ন ডিজাইনের, ডিজাইনটা কিন্তু নতুন।
সালোয়ার,
এটা হচ্ছে পাজামাটা, একেবারে রেডি, জাস্ট নিবেন আর পরবেন।
ওড়না,
ওড়নাটাও কিন্তু ব্ল্যাকে এসেছে, সব ম্যাচিং এর মধ্যে।
দুইটা কালার থাকছে।
আচ্ছা, এই সেম ডিজাইনে দুটি কালার থাকছে ভিউয়ার্স। এই যে দেখেন, যেই প্রাইসে আজকে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কাজ করা ড্রেস মাত্র নয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
দুটি কালারই দেখিয়ে দিলাম সেম ডিজাইনের মধ্যে। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন আপনারা। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে গলাটা মাস্টার্ড করা, নিচের অংশটা দেখেন খুব চমৎকার একটা ড্রেস ভিউয়ার্স।
সালোয়ার,
এটা হচ্ছে পাজামাটা, পাজামাটা একদম হাঁটু থেকে কাজ করা, আর ওড়নাটা ব্রাউন কালারের মধ্যে এসছে।
ওড়নাগুলো প্রত্যেকটা কিন্তু বড় আমাদের।
আচ্ছা, প্রতিটাই বড় ওড়না আসবে কিন্তু। এই যে দেখেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এই সুন্দর কটন ড্রেসটা পেয়ে যাবেন।
মাত্র নয়শো পঞ্চাশ কালারের মধ্যে খাদি কাপড়,
এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে, অল ওভার হচ্ছে সুতোর কাজ করা, আপনার স্টোন ছিটানো ছিটানো আছে। এটা হচ্ছে পাজামাটা ব্ল্যাক এসেছে, ওড়নাটা বডির কালার এসেছে ভিউয়ার্স।
ওড়না নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই ড্রেস। এটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে ডলার বসানো দেখতে পাচ্ছেন, একেবারে সফট একটা কটনের মধ্যে ড্রেসটা।
গলায় কাজ করা, সালোয়ার এবং ওড়না
ও, এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু নামাজি ওড়না হবে, দাম হবে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা দাম।
হোয়াইটের মধ্যে নিচে কিন্তু এরকম সুতোর কাজ করা আছে, এরকম গলায়ও কিন্তু কাজ করা আছে। ওকে, হাতাটাও বড় দেখেন, ওকে হাতায় কাজ করা।
হাতের কাজ করা,
পাজামাটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে।
এরকম বড় ওড়না হবে।
এই যে দেখেন প্রতিটা ওড়নাই কিন্তু এরকম বড় হচ্ছে, আমরা মাঝখানে মাঝখানে কিন্তু খুলে দেখাচ্ছি। ওকে, এটার প্রাইস হবে এগারোশো টাকা।
এগারোশো টাকা প্রাইস পড়বে, এগারোশো।
এটা দেখেন কত চমৎকার একটা কালার এবং খুব সুন্দর এভাবে গোল্ডেন কাজ করা দেখতে পাচ্ছেন। এটা সাথে পেয়ে যাচ্ছেন পাজামাটা বডির ম্যাচিং এ, ওড়নাটাও কিন্তু বডির ম্যাচিং এ চলে এসেছে, ঠিক আছে।
ওড়না এক হাজার পঞ্চাশ,
দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। সাইজ হয়ে যাচ্ছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্সও আছে।
আচ্ছা, কিছু কিছু ডিজাইন থার্টি সিক্স হবে, বাট মেজরিটি হবে আপনার আচ্ছা, ফর্টি ফোর পর্যন্ত, তাই না?
ফর্টি সিক্স, হ্যাঁ, লং হবে সব ফর্টি ফোর।
ফর্টি সিক্স, আচ্ছা আচ্ছা, লং হবে ফর্টি ফোর সব। এই যে দেখেন পাজামাটা মেরুন কালার, প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
এটা প্রাইস চলে আসবে মাত্র এক হাজার পঞ্চাশ পঞ্চাশ।
এটা দেখেন সুন্দর একটা লেমন কালারের মধ্যে। ওকে, এটা হচ্ছে স্লিভটা, এটা হচ্ছে পাজামা, আর এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ার এবং এটা ওড়না। এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা হবে প্রাইস। এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে আপনার ডলার বসানো আছে, সুতোর কাজ করা আছে গলাটার মধ্যে। হাতাটা বড় থাকছে প্রত্যেকটা ড্রেসে ভিউয়ার্স। এগুলো কিন্তু অফিস, ভার্সিটি বা হচ্ছে রেগুলার পরার জন্য দারুণ।
এক হাজার টাকা দাম,
দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে দারুণ একটা ডিজাইন, পুরোটাই কিন্তু এভাবে ডলারের কাজ করা আছে, সুতোর কাজ করা আছে, চমৎকার একটা ব্ল্যাক। এটা হচ্ছে হাত।
আসবে অর্গানজা টাইপের টিস্যু ওড়না,
আচ্ছা, অর্গানজা টাইপের টিস্যু ওড়না এবং পাজামাটা একদম হাঁটু থেকে কিন্তু কাজ করা আছে।
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস। ফিয়ার্স দেখেন এটা ল্যাভেন্ডারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এটা নিচের অংশটা দেখেন সুতোর কাজ করা, আপনার হচ্ছে ডলার বসানো, এখানে আবার কুচি কুচি করা আছে, বডিতেও কুচি কুচি করা আছে।
গলা কাজ করা,
কালারটা অনেক বেশি সুন্দর ল্যাভেন্ডার। পাজামা এবং ওড়না, এটার প্রাইস হবে এগারোশো টাকা।
এটা ওড়না, এগারোশো টাকা দাম।
সুন্দর একটা সিভিট কালার, ঠিক আছে। ওকে, গলায় আপনার হচ্ছে সুতোর কাজ প্লাস হচ্ছে স্টোন বসানো আছে।
হাতা কাজ করা, টাকা প্রাইস।
প্রাইস হবে এগারোশো টাকা। এটা দেখেন সুন্দর একটা স্কাই কালার, দেখেছেন? ওকে,
গলায় র্যাপেল করা আছে, হাতের করে
আপনার গলায় সুন্দর র্যাফেল করা আছে, হাতায় যে ডিজাইন করা আছে। এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ার দেন
দাম হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা প্রাইস,
এটা দেখেন অল ওভার ব্ল্যাক প্লাস হচ্ছে এখানটা মিডলটা গোল্ডেন কাজ করা, গোল্ডেন ফ্যাব্রিক্স কন্ট্রাস্টের মধ্যে, ঠিক আছে, একটু সুন্দর ডিফারেন্ট আর কি।
এক হাজার পঞ্চাশ
পাজামা ওড়না এক হাজার পঞ্চাশ হচ্ছে এটার প্রাইস।
পঞ্চাশ,
এই যে দেখেন লেমন গ্রিন কালারের মধ্যে এই জায়গাটায় কাজ করা আছে, ডলার বসানো আছে। এটা হচ্ছে গলাটা, এটার প্রাইস হবে এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে দাম। কালার দুইটা,
কালার হবে দুটি, আরেকটা কালার। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, একেবারে চিপ প্রাইসে একেবারে বেস্ট কালেকশন, পুরোটাই গ্লাস ওয়ার্ক করা, এভাবে সুতো দিয়ে বসানো, একেবারে হাতের কাজ। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হাতের কাজ। এত রিজনেবলে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো এবং কোয়ালিটিফুল ড্রেসগুলো মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা, ত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে মিষ্টি কালার, সুন্দর একটা, এখানে দেখেন গ্লাস বসানো আছে, এই জায়গাটায় দেখেন সুন্দর সুতোর কাজ করা আছে। ওকে, এটা হচ্ছে হাতাটা, নিচে র্যাফেল করা আছে, পাজামা এবং ওড়না।
তেরোশো পঞ্চাশ
দারুণ একটা মিষ্টি কালার ড্রেস এবং এটার প্রাইস হবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, পিওর কটন।
সুন্দর দেখেন পিওর কটনের মধ্যে একটা ড্রেস। কালারটা হচ্ছে কাঠালি কালার, তাই না?
জি,
মাঝখানটা পুরোটা সুতোর কাজ আছে। এটা হচ্ছে আপনার স্লিভ, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
ওকে, কালার হবে দুইটা,
দুইটা কালার এটা, একটা পেস্তা গ্রিন কালার। এক হাজার পঞ্চাশ,
আরেকটা হবে পেস্তা গ্রিন কালার, দাম হচ্ছে এক হাজার এক এগারোশো পঞ্চাশ টাকা হবে প্রায়।
সরি এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে সুন্দর, কিন্তু নিচের ডিজাইনটা দেখেন কাটওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার স্লিভের অংশটা, পাজামায়ও কিন্তু কাজ করা আছে, নিচে অর্গানজা।
তো অর্গানজা দুটো কাজ করা।
আর এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা অর্গানজা দোপাট্টা। এই যে দেখেন কি সুন্দর লাগছে দেখেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছে।
বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ,
এটা দেখেন, ওকে, সুতোর কাজ করা, ডলার বসানো, স্লিভ। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না, দাম হবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
এটা দেখেন, ওকে, এটাও এক হাজার পঞ্চাশ টাকা হবে।
এটা এক হাজার পঞ্চাশ। ওকে, ডিসকাউন্ট প্রাইস
আচ্ছা, আমরা ভিডিওর একটা লাস্ট ড্রেস দেখাই, এটা ডিসকাউন্টে যাবে, ডাবল ডিসকাউন্টে। এই যে দেখেন, ওকে, এগুলো এগুলো সুতোর কাজ করা, অনলি নশো টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র নয়শো টাকা দাম দিয়ে দিব, নয়শো।
ব্ল্যাক পাজামা, বডির কালারে আপনারা ওড়না পাচ্ছেন। বুটিক্স কুইন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ।